আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ ১৮ই আগস্ট রোজ রবিবার আমরা চলে আসলাম চট্টগ্রাম ফিশারি ঘাটে। প্রিয় বন্ধুরা, এই ফিশারি ঘাটে আমরা দেখবো ইলিশ মাছগুলো কিরকম ভাবে বিক্রি হচ্ছে, ছোট সাইজ বড় সাইজ সকল সাইজের দামগুলো আমরা জানাবো। ভিডিওটা আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার জেলায় কিরকম দামে ইলিশ মাছগুলো ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাতে চাই। ভাই, আমরা দেখতেছি ইলিশ, এই ইলিশটা কত করে বিক্রি করতেছেন?
এগুলো হলো 1 কেজি প্লাস, 1 কেজি 100 200 গ্রাম। এগুলো কেজি 1500 টাকা, 1400 টাকা।
1400 থেকে 1500 টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
বন্ধুরা, আপনারা দেখতেছেন ইলিশের বাজারে আমরা আপডেটটা দিয়ে থাকি। আমরা দেখতেছি ভাই ইলিশের আরেকটা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো 1300 টাকা 1 কেজি আলা।
1 কেজি সাইজের 1300 টাকায় বিক্রি হচ্ছে। এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা 1200 টাকা। এটা হলো 900 গ্রাম, 900 800।
900 গ্রাম থেকে 900 থেকে 800 গ্রাম 1200 টাকায় বিক্রি হচ্ছে। এগুলো পোয়া মাছগুলো কত করে বিক্রি হচ্ছে?
মাছ 350 টাকা, 400 টাকা।
350 থেকে 400 টাকায়
এগুলো অরিজিনাল লেজ্জ।
পোয়া। দর্শক বন্ধুরা, ভাই আমরা দেখছি বড় সাইজের ইলিশ
এগুলো হলো 1.5 কেজি আলা, এগুলো 1700 টাকা, 1600 টাকা, 1500 টাকা। মানে যে সমকার বাজার যেরকম আসে সেরকমই বিক্রি হয়।
যেরকম থাকে ওরকম আপনারা যেরকম ক্রয় করেন ওই রকমই বিক্রি করেন।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আমরা দেখাতে চাই আপনাদেরকে বিশাল সাইজের ইলিশ। ভাই, আমরা দেখতেছি ইলিশ, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো 700 টাকা করে, 700 800, 600 গ্রাম, 500 গ্রাম।
হ্যাঁ, 500 থেকে 600 গ্রাম 700 800 টাকায় বিক্রি হচ্ছে। এগুলো কত করে বিক্রি হচ্ছে?
সেম কাটাকাটি, সেম কাটাকাটি, একই মাছ তো এই জন্য গ্রেড করে রাখছে।
সেম একই ক্যাটাগরি একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চলে আসলাম চট্টগ্রাম ফিশারি ঘাটে। এই ঘাটে মাছগুলো ইলিশগুলো কিরকম ভাবে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি এখানে মাছ বিক্রি হচ্ছে। মাছগুলো বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি কত করে বিক্রি হচ্ছে। 46,000 রেটে বিক্রি হয়ে গেল এক ট্রে মাছ।
দর্শক বন্ধুরা, আমরা আরেকটি আড়তে আসলাম। এখানে মাছ বিক্রি হচ্ছে, কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দামগুলো জানবো। দর্শক, আমরা চলে আসলাম ফিশারি ঘাটে।
না মাছ আছে, মাছ আছে,
দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি মাছগুলো বড় সাইজের, এগুলো 2 কেজি হবে, এগুলো 1.5 কেজি সাইজের হবে। আমরা দামগুলো জানতেছি কিরকম দামে বিক্রি হচ্ছে।
আরে মাছ আরো আছে, আরে মাছ আরো আছে না।
আর হলম কেন দাঁড়া
কলম এবার তো মাগের বা 22,000 দিয়ে
আরে মা, ঠিক আছে তো।
না 12,000 নলই মাই 80,000 লই, আই 80,000 লই মিয়া।
আলাদা আলাদা মরে মরে আলাদা।
দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি ফিশারি ঘাটে মাছ আর মাছ, প্রচুর পরিমাণ মাছ আছে, ইলিশ মাছ। এগুলো কত করে বিক্রি হচ্ছে ভাই? এগুলা
50, 60,
50,000 60,000 মন, 50,000 60,000, 1.5 কেজি গুলা 60,000-এ 2 কেজি সাইজও আছে ইলিশ মাছ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন 2 কেজি সাইজের গুলা 60,000 প্লাস বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা দেখাতে চাই সরাসরি ফিশারি ঘাট, প্রচুর পরিমাণ ইলিশ মাছ আছে।
এটা আলাদা লাগে।
দর্শক বন্ধুরা, আমরা দেখাতে চাই প্রচুর পরিমাণ ইলিশ মাছ চট্টগ্রাম ফিশারি ঘাটে।
10 কেজি মাছ, 10 কেজি মাছ বক্তৃতা করলেন একবারে। 10টি মাছ 31,000, 31, 31,000, 31, 31, 31। না না না, আমি আপনার করে দিন। আপনি বলে 31,000, 10টি মাছ আপনি, আমি আপনি একদম ঠিক আছে, আমি মাছ বাংলার মধ্যে নাই। না না, আপনি ডাক দিতে 31,000, আমি 31,000 রাখবো না, আমি 21 করে আপনি
কত কইছেন? কত কইছেন?
না। 10টি মাছ 31,000, 31, 31,000, 31, 31, 31,000, 31, 31, 31।
আচ্ছা 200 টাকা,
200 টাকা, 200, 200 টাকা, 200, 500, 1 500, 10 কেজি মাছ, 1 500, 500 টাকা, 500, 1 500, 500 টাকা, 500, 1 500, 500, 1 500, 500 টাকা, 1 600, 32, 32,000, 32, 32,000, 32, 32,000, 100 টাকা, 100, 100, 100, 100, 101, 101, 100, 200, 200 টাকা, এই মনুমান 200, এই 200 টাকা, এই 200, এই 32,000 200, এই 10 কেজি মাছ, এই 10 কেজি মাছ 32,000 200, এই 300 টাকা, 500, 500 টাকা, এই 32,000 500, 500, 500 দিয়ে দিন। এই বলছে
দর্শক বন্ধুরা, এই মাছগুলো 32,500 টাকা মনে বিক্রি হয়ে গেল।
সিঙ্গার হয়। সিঙ্গেল কইও না।